নমস্কার বন্ধুরা, joyrambati তে শ্রী শ্রী মা একদিন গৌরী মাকে বলেন যে ওখানকার লোকেরা মায়ের বিরুদ্ধে অভিযোগ আনছে। অভিযোগটা এটাই যে তিনি নাকি ছেলেদের সাধু সন্ন্যাসী করে দিচ্ছেন, অজাতকে মন্ত্র দিচ্ছেন। গৌরী তখন উত্তরে বলল, গৌরীমা, যে তোমার কাছে মন্ত্র পাওয়া তো মহাভাগ্যের কথা মা, আর জাতপাতের যিনি মালিক তার কাছে এসে জাত যাবে, কে বলে এমন কথা? আচ্ছা দেখছি মা। সঙ্গে সঙ্গে গৌরীমা সমাজপতিদের কাছে গিয়ে সিংহিনীর মতো তেজদীপ্ত কণ্ঠে বললেন, তোমাদের মধ্যে কারা এমন কথা প্রচার করছো যে মা ঠাকুরনের কাছে গেলে জাত যাবে? তিনি সামান্য নারী নন, বৈকুণ্ঠের লক্ষ্মী, জগতের কল্যাণে নারী দেহে অবতীর্ণা হয়েছেন। যে তাকে বুঝবে সে উদ্ধার পাবে। পরে তিনি সমালোচকেরা মায়ের পা ধরে ক্ষমা ভিক্ষে করেন এবং তার আশীর্বাদ লাভ করে ধন্য হন। বিষ্ণুপুর স্টেশনের প্ল্যাটফর্মে হিন্দুস্থানি কুলি মজুরদের উদ্দেশ্য করে শ্রী শ্রী মাকে প্রণাম করার নির্দেশ দেন গৌরীমা। জানকী জানকী মাইকে প্রণাম করো। সঙ্গে সঙ্গে সমবেত জনতা জানকী মাইকে জয় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে। শ্রী শ্রী মাকে একে একে প্রণাম করতে থাকে এবং কেউ কেউ তার কাছে দীক্ষা লাভ করে কৃতার্থ হন। জয়রামবাটির জমিদার শম্ভুনাথ রায়কে গৌরীমা বলেন, বাবা, তোমার মতো ভাগ্যবান কে? তোমার খাসতালুকে মা ব্রহ্মময়ী প্রজা হয়ে বসে আছেন। শতরূপে সারদা থেকে এই কাহিনীটি নেওয়া। মা বলতেন, মায়ের বিদায়বেলায় মা এটাই বলেছিলেন যে যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত জেনো আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? শ্রী শ্রী সারদা মা এই কথাগুলো বলে গেছিলেন। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো।